আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে রবিবার, রবিবার মানে আমাদের ছুটির দিন। এই ছুটির দিনে আজকে সারাদিনই আবহাওয়াটা খুবই ঠান্ডা, রোদ নেই। তো আজকে সারাদিনই খুবই ঠান্ডা, আজকে রোদ উঠেনি, তো বাতাস বইছে, ঠান্ডা ঠান্ডা লাগছে খুবই। এখন বিকেলবেলা আমরা সবাই কাজে ব্যস্ত। আজকে সারাদিন একটু সবারই একটু ভালো ভালো রান্না করছি সবাই, একটু ভালো খাবার জন্যে ছুটির দিনে অবসর টাইম, তো সবাই মিলে যে আমরা সব কে কী করছি দেখুন তাহলে আপনারা। যে আজকে আমাদের হাঁস আনছিলাম, দুইটা হাঁস, যে হাঁসের মাংস সব কুটা বেচা রেডি, এখন খালি রান্না করা হবে। আর এখানে যে ভাত হচ্ছে, ভাত, হ্যাঁ। আর যে আমার আবদুল্লাহ ভাই, এই যে আমার খুব ভালোবাসার ভাই এটা, এই যে আবদুল্লাহ ভাই, আবদুল্লাহ ভাই মোবাইলে ব্যস্ত। এই যে আমাদের ভাত রান্না হচ্ছে। এই যে আমার রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই রান্না করছে, স্পেশাল খাবার রাজু ভাইদেরও। এই যে রাজু ভাই, আমার মনির ভাই কি করছে?
একবারে উজুরি আনাইছি, ঠিক আছে, 5 কেজি উজুরি নিয়ে 60,000 টাকা বিমান ভাড়া দিছি।
এই যে মনির ভাই,
আল্লাহ বছর এটি দিয়ে ভাত খাবো। এই ছেলে 4 মাস খেলে জাল দেবো, 6 মাস পর খামো।
আচ্ছা ঠিক আছে। রসুল ভাই, আমার মাসুদ ভাই, ফয়সাল, হ্যাঁ কি রান্না হচ্ছে ইকবাল ভাই?
এই যে আপনার আলু দিয়ে মাছ দিয়ে আর আজ আপনার যে ইয়ে লাউ মতন, ওটা কি বলে, কদু, লাউ কদু, না না, এই যে
মিষ্টি কুমড়া, জালি কুমড়া, হ্যাঁ জালি কুমড়া। এই যে হ্যাঁ রান্না হচ্ছে। আর এই যে এখানে মাছ আছে, মাছ।
ধনের পাতা আছে,
এই যে আমার বন্ধু রফিক বিশ্বাস রান্না করা হচ্ছে। তারপর হ্যাঁ এখানে এরা কি করছে দেখি, মাছ মাছ কুটিচ্ছ? হ্যাঁ
দেখা যাইতেছে।
হ্যাঁ অবশ্যই। এই যে আমার ছোট ভাই মাছ কুটিচ্ছে, ছোট। এই যে আরেক ছোট ভাই মাছ কুটা হয়ে গেছে, মাছ ধুচ্ছে। এরপরে আমাদের ভিডিওর বন্ধুরা, আমাদের আজকের সবচেয়ে বড় চমক হচ্ছে আপনাদের দেখাবো, মানে খুবই বড় একটা চমক। আচ্ছা আপনারা চমকটা দেখার জন্য দেখেন তাহলে। এই যে এই যে এই যে আমার সাচ্চু ভাই, এটা হলো আমার বড় চমক। এই যে ওরে রে, হ্যাঁ
জিরা বাড়তে বাড়তে তার দেশীয় প্রযুক্তি জিরা বাড়তে বাড়তে ঘুমায় যায়, আবার ওঠে।
সে এই জিরা বাড়তে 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 মানে বেহুশ হয়ে যাচ্ছে কিছুক্ষণ পর পর, আবার হুঁশ ফিরছে, ও ক্লান্ত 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 হয়ে যাচ্ছে।
ক্লান্ত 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 ক্লান্ত।
এই যে জিরা। আমার ভাই খুবই ব্যস্ত মানুষ। হ্যাঁ, আবার আমরা চলে আসলাম মনির ভাইয়ের কাছে। মনির ভাইয়ের কাজ দেখি।
মাংস উঠে দেখতে দিই ভাই, একখান মাংস উঠে আঙুল দিয়ে টিপ দিয়ে দেখবি কত দূর কি পরিস্থিতি।
আমরা ওখানে উজুরি পরিষ্কার করতেছি, ওর পুরো টিপ দিয়ে আমরা এদিকে দেখতে হইব।
মনির ভাই, হ্যাঁ তুমি আবার কিছু বলো।
হ্যাঁ ভাইয়া, আমি বলতেছি যে আল্লাহ বাসের আজকে সেদ্ধ করছি, কালকে তেল মরিচ দিয়া পাকাবো, কালকে রাস্তা বেলা এখানে রুটি হবে, রুটি দিয়া এই ভারী ভারী উজুরি এটা খাবো কালকে, আগামীকালকে খাবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ।
ঠিক আছে, সবার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক এই রাশিয়া আছি, রাশিয়া থেকে আমরা এই উজুরি আনছি বাংলাদেশের বিমানে 60,000 টাকা ভাড়া দিয়া, 3 কেজি উজুরি আনছি 60,000 টাকা ভাড়া। আমরা কেমন প্রবাসী?
এই যে, হ্যাঁ এই যে একটু ভালো করে দেখাই।
হ্যাঁ দেখো, ভালো করে দেখো।
এই যে লাড়া দাও ভাই, লাড়া দাও। সব স্পেশাল খাবার, স্পেশাল মানুষের হাতে স্পেশাল খাবার রান্না হচ্ছে যে স্পেশাল মানুষ। কি মনির ভাই?
ভাইয়ের বাড়ি হইলো বলো
আমাদের ভাইয়ের বাসা হলো নোয়াখালী। এই নোয়াখালীলা মানুষ। ভাই ভাই দাঁড়ো দাঁড়ো, ক্যাশ দিও না। এই যে আমার ভাই, আমার মাসুদ ভাই, আমার মাসুদ ভাই আমাকে আপেল দিচ্ছে, দাও। হ্যাঁ এই যে ধন্যবাদ ভাইয়া।
আপেল খাবেন না?
এই চাচা আপেল খাবেন?
খাই। সেই দেশে আপেলের দাম খুবই কম। আপেল 50 টাকা 60 টাকা কেজি আপেল। এই আমার রাজু ভাই, এই রাজু ভাইয়ের বিষয়ে আমাদের মনির ভাই কিছু বলবে, আমি বললে আবার বেশি হয়ে যাবে। মনির ভাই তুমি রাজু ভাইয়ের বিষয়ে বলো, রাজু ভাইয়ের বাসা কোথায়?
রাজীবের বিষয়ে বলি, রাজীবের বাসা হলো নোয়াখালী জেলা,
হুম হুম
ওখানে রাশিয়া বর্তমানে আছে।
হুম
সে ওখানে খাবার দাবার খুব কম খায়, এই জন্য ভালো ভালো খাবার আনছি, এর জন্য রুচিত খাবার।
হুম
সে সালাদ খাইতে চায় না, সে সালাদ খাইতে হইব, ভালো ভালো সালাদ আনছি।
হুম। আচ্ছা
সালাদের অ্যান্টিবায়োটিক
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, রাজু ভাই কি বইয়ের চাপে গিয়ে দেশে আসছে নাকি?
এটিবাটি রাজু ভাই বউয়ের চাপে আইছে, আর আবার সাচু ভাই ওই যে মুরব্বী ভাই,
100% বউয়ের সাপে।
এই যে যাচ্ছে ভাই, এই দুজনই বইয়ের চাপে আইছে।
সাচু ভাই সে বউয়ের চাপে
আর
হ্যাঁ
আইছে।
সাতসুবার সর্বশেষ নিউজ হচ্ছে, বলছে যে তুমি জীবিত অবস্থায় দেশে ফেরত আসার দরকার নাই,
হ্যাঁ
না না, আপেল খায়া যাতে শরীরটা যাতে
তুমি কিরগিজস্তানে শহীদ হয়ে যাও। কিন্তু কি
রাশিয়া,
বানানি আসে সেই রকম ভাবে।
বলো যে কিরগিজস্তানে সাতসু ভাই বলছে,
রাশিয়া বসে রাশিয়া।
রাশিয়া একটা মেয়েরা যেটা খুব
সাতসু ভাইয়ের বউ তাকে বলছে যে তুমি কিরগিজস্তানে শহীদ হয়ে যাও, তোমার Kyrgyzstan থেকে বাংলাদেশে ফেরত আসার দরকার নাই, তুমি ওখানে বসে ডলার ইনকাম করবো, আমাকে দিব, আমি এনে মজ মাস্তি করবো, মার্কেটিং করবো।
হ্যাঁ। বাংলাদেশে ঠাঁই নাই।
আর সে বেচারা সকাল থেকে 1 কেজি জিরা বাড়তেছে, বাড়তে বাড়তে 2-3 বার বেহুশ হয়ে পড়ে গেছে।
রাখোটা কই রাখছেন?
1 কেজি না, হাফ কেজিরও কম হবে।
তোমার কাছে হাফ কেজি মনে হচ্ছে, কিন্তু সাতসু ভাইয়ের স্পিড দিয়ে মনে হচ্ছে কেজি খানেক।
এই যে, এই যে দেখুন, আবারও দেখুন,
বন্ধুরা, এই কথাগুলো শুনছেন তো বন্ধুরা? হ্যাঁ, সব মিথ্যা বুয়া,
আমরা কেউ মিথ্যা কথা বলিনি, আমরা যা বলেছি সব সত্য কথা বলেছি। তুমি কাজ করো, কাজের দেরি হয়ে যাচ্ছে।
সে বিয়ে নিয়ে আছে জ্বলন্ত প্রমাণ, ধরা খা গেছে, তার জন্য বিদেশ পাঠাচ্ছে।
ও সে আরো একটা কথা আছে, আরেকটা আপনাদের উদ্দেশ্যে বলি, সে নিজের জামাইয়ের কাছে ফোন দেওয়ার আগে সে তার বিএনের কাছে নাম্বারে ফোন দেয়।
আরেকটা কথা,
সে বিএনের নাম্বারে ফোন দিয়ে পরকীয়ায় জড়িত,
আমিও সাক্ষী, আমাকে দিয়ে টিকটক বানাইলে বিয়ানেক পাঠাইছে।
সে পরকীয়ায় জড়িত। এটা আবার তার বউ জানার পরে তাকে যেভাবে শাসাইছে, তার মাঝে মাঝে কাপড় চোপড় থাকতেছে না, সে খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে জীবনযাপন করতেছে।
আর গোসলখানায় গেলে 2.5 ঘন্টা লাগাইছে।
গোসলখানার বিষয়টা আসলে যদি বলতে যাই তাহলে এই ভিডিওতে এটা কভার করবে না, কারণ তার গোসল করা এবং তার তেল মারার যে স্টাইল, এটা যদি আমরা এখন এই ভিডিওর মাধ্যমে বলতে চাই তা আমাদের ভিডিওর যে ধারণ ক্ষমতা এটা হবে না, কারণ সেটা আরও অনেক ভয়াবহ বিষয়।
না, ওটা নেক্সট ভিডিও।
আমরা আপাতত তার এই পরকীয়ার বিষয়টাই বলি। সে পরকীয়া করে ধরা খাইছে আয়ুব বাস্তির ছোট ভাই আয়ুব সাচ্চু, সে কঠিন অবস্থার মধ্যে দিন পার করতেছে, বউয়ের শাটারিং, আর ওইদিকে বিএন তার সাথে যে জলযন্ত্র যে পরকীয়ায় জড়িত, তার এই ভাষা বলা যায়, তার হাসি দেখলে বোঝা যায় যে আসলে সে পরকীয়ায় জড়িত। দেখো তুমি হাসি
এই যে হাসি, একটা মিষ্টি হাসি দাও তো, মুক্তা ঝরা হাসি। এই যে
সব মিথ্যা কথা বলতেছে, বুঝলেন? এই যে মিথ্যাবাদ, মিথ্যাবাদী।
আমরা কেউ মিথ্যা কথা বলিনি।
তারপরেও আর একটা কথা, তারপর সে এখন যদি হাঁসের মাংস খায় তার শরীর তো তাগড়া উঠবে, সেই তাগড়া ঠেকাবে কিভাবে?
হ্যাঁ
বিয়ান তো এখন কাছে নাই, বউ কাছে নাই, তাহলে কি পাকিস্তান এবং ইসির চলে যাবে নাকি সে?
কতখানি দেখা গেছিল, এতটুকু না, এখন কতটুকু হয়েছে, আরো দুইবার জ্বালাইলে দেখেন আরো কত কমে যায়।
আমি তো তার বাপ মাত্রা কিছুই বুঝতেছি না।
করো করো, কাজ করো। তো বন্ধুরা আজকে দেখলেন আমাদের কার কি অবস্থা। তো যাই হোক, আমাদের সাচ্চু ভাই, এই যে সাচ্চু ভাই, এই সাচ্চু ভাইকে নিয়ে আমরা অন্য আরেকদিন আরেকটা ভিডিও করব, সেটা আপনাদের দেখাবো।
আর জ্বর তো দরকার নেই, এটা তো আমি
তো যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।